আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনি যে ফেসবুক অ্যাকাউন্টটা ব্যবহার করছেন, আপনার মারা যাওয়ার পর আপনার অ্যাকাউন্টটা কে চালাবে বা আপনার ফেসবুক অ্যাকাউন্টটার কি হবে? ফেসবুকের মধ্যে এখন একটা নতুন অপশান এসেছে, ডিলিট after death. এই অপশানটা যদি এখন আপনি আপনার ফেসবুকের মধ্যে সিলেক্ট করে রাখেন তাহলে কি হবে, আপনার মারা যাওয়ার পর আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ফেসবুক তাদের প্ল্যাটফর্ম থেকে অটোমেটিক ডিলিট করে দিবে। বাট এখন প্রশ্ন হচ্ছে, আপনি যে মারা গেছেন এটা ফেসবুক কিভাবে বুঝবে? দেখেন, ফেসবুকের কাছে এটা বোঝার জন্য অনেকগুলি কারণ আছে। কারণগুলি আমি আপনাদেরকে ভিডিও শেষে বলবো। প্রথমে আপনারা দেখে নেন কিভাবে ফেসবুকের মধ্যে ডিলিট after death এই অপশানটা সিলেক্ট করতে হয়। ওকে, অপশানটা অন করার জন্য প্রথমে আপনি কি করবেন, প্লে স্টোর থেকে আপনার ফেসবুকটা আপডেট করে নেবেন। আপডেট করা হয়ে গেলে আপনি আপনার ফেসবুকটা অন করবেন। এখানে উপরে 3 ডটে ক্লিক করবেন। এখানে দেখেন একটা সেটিংসের অপশান আছে, আপনি এই সেটিংস অপশানটার মধ্যে ক্লিক করবেন। এরপর পার্সোনাল ডিটেলস এখানে ক্লিক করবেন। একটু নিচে আসার পর দেখেন পার্সোনাল ডিটেলস, এখানে আবার ক্লিক করবেন। এখন দেখেন একাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, আপনি জাস্ট এই লেখাটার উপর ক্লিক করবেন। এখন প্রথম যে অপশানটা আছে মেমোরিয়ালাইজেশন, এই অপশানটার মধ্যে আপনি ক্লিক করবেন। এখন আপনার প্রোফাইলটার মধ্যে ক্লিক করবেন। একেবারে নিচে দেখেন ডিলিট after death, এই অপশানটা আপনি সিলেক্ট করে জাস্ট নেক্সট করে দিবেন, তারপর সেভ করে দিবেন। তো এখন দেখেন আপনার প্রোফাইলের নিচে লেখা আছে ডিলিট after death, মানে আপনার মৃত্যুর পর আপনার ফেসবুক অ্যাকাউন্টটা অটোমেটিক ফেসবুক তাদের প্ল্যাটফর্ম থেকে ডিলিট করে দিবে। এখন মেইন প্রশ্ন হচ্ছে, আপনি যে মারা গেছেন এটা ফেসবুক কিভাবে বুঝবে? দেখেন, আপনি কিন্তু ফেসবুকের আন্ডারেই কাজ করেন। আপনি ছবি পোস্ট করলেও ফেসবুকে করেন, ভিডিও পোস্ট করলেও ফেসবুকেই করেন, আবার স্টোরি শেয়ার করলেও ফেসবুকেই করেন। এখন ধরে নিন আপনি কয়েকদিন পর পর ফেসবুকে স্টোরি আপলোড করেন, বা ধরে নিন কয়েক মাস পর পর আপনি ফেসবুকে ছবি পোস্ট করেন। এখন হঠাৎ করে দেখা গেল আপনার অ্যাকাউন্টের মধ্যে 6 মাস, 1 বছর, 1.5 বছর বা 2 বছর কোনো পোস্ট নেই, কোনো স্টোরি শেয়ার করা হয় না, কোনো ছবি পোস্ট করা হয় না বা ভিডিও পোস্ট করা হয় না। সো তখন কিন্তু ফেসবুক আপনার অ্যাকাউন্টটা চেক করবে। এছাড়া আপনি যখন মারা যাবেন তখন আপনার অনেক বন্ধুবান্ধব কিন্তু আপনাকে ফেসবুকে ট্যাগ করে অনেক ছবি পোস্ট করবে, লেখা পোস্ট করবে, আর তখন সেই ছবিগুলির মধ্যে অনেকেই অনেক কমেন্ট করবে। যেমন অনেকে প্রশ্ন করতে পারে ভাই কিভাবে মারা গেল, বা অনেকেই দেখবেন স্যাড ইমোজি দিবে, অনেকে কান্নার ইমোজি দিয়ে কমেন্ট করবে, তারপর কান্নার ইমোজি দিয়ে রিয়েক্ট করবে। সো ফেসবুক কিন্তু এই ইমোজিগুলি, কমেন্ট, পোস্ট, তারপর ট্যাগিং, এই সব কিছু দেখে কিন্তু তারা ইজিলি বুঝে যাবে আপনি এক্সপায়ার হয়ে গেছেন। দেখেন, ফেসবুক যেহেতু নতুনভাবে এই ডিলিট after death অপশনটা দিয়েছে, তার মানে কিন্তু তারা কোনো না কোনোভাবে কিন্তু বুঝে নিবে। সো এই ছিল ফেসবুক নিয়ে আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্টস করে জানান এই ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে। এছাড়া আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকনে ক্লিক করে রাখেন, কারণ এই চ্যানেলে এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিওগুলি প্রতিনিয়ত আপলোড করা হয়। সো বন্ধুরা, আজকের মতো এতটুকুই। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো এমন একটি ইন্টারেস্টিং টেক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সাথেই থাকুন।